সালাতের মধ্যে ইমাম সাহেব ভুল করে ফেললে পুরুষ মুক্তাদিগণ কি করবেন? ক, সালাত সেরে দেবেন, খ, আল্লাহু আকবার বলবেন, গ, জোরে জোরে কাশি দেবেন, খ, সুবহানাল্লাহ বলে ভুল শুধরে দেবেন।
আলহামদুলিল্লাহ, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ সালাহ যেহেতু আমাদের গুরুত্বপূর্ণ ইবাদতের একটি অংশ, ফরজ ইবাদত। সুতরাং এখানে ভুল করলে কি করতে হবে সেটা আমাদের প্রত্যেকের জানা দরকার এবং অনেকেরই জানা আছে। তো এখানে যে প্রশ্নটির উত্তর হবে সেটি হচ্ছে খ, আল্লাহু আকবার বলবেন।
আল্লাহু আকবার বলবেন।
জি।
আপনি নিশ্চিত?
জি।
লাইফ লাইন ইউজ করছেন না?
জি।
লক করে দেব? লক করে দেওয়া হোক, খ, আল্লাহু আকবার বলবেন। আচ্ছা, যদি এমন হয় যে ইমাম সাহেব মনে করুন যে উনি সালাম ফিরাতে ভুলে গেছেন, তাহলে সেখানে কি আল্লাহু আকবার বলা হবে? আমি একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
জি, সেখানে যেহেতু এটাও একটা ভুল।
আল্লাহু আকবার বলা হবে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে সুবহানাল্লাহ বলবেন। জাবালে রহমতের উচ্চতা কত মিটার? ক 70 মিটার, খ 80 মিটার, গ 90 মিটার, ঘ 100 মিটার। জি,
আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে ক, 70 মিটার।
ক 70 মিটার।
জি জি ইনশাআল্লাহ।
লক করে দেব? লক করে দেওয়া হোক ক 70 মিটার। সঠিক উত্তর। আলমানার নামক আধুনিক বাংলা আরবি অভিধানটির রচনাকারী কে? ক প্রফেসর ডক্টর মোহাম্মদ ফজলুর রহমান, খ প্রফেসর ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, গ মৌলানা শহীদুল্লাহ ফজলুল বারী, ঘ মৌলানা আবু তাহের মিসবাহ।
হচ্ছেন খ, মাওলানা আবু তাহের মিসবাহ।
মাওলানা আবু তাহের মিসবাহ। লক করে দেব? লক করে দেওয়া হোক ঘ, মাওলানা আবু তাহের মিসবাহ। আপনি যেটা বলছেন যে আল মানারের লেখক বা এই অভিধানটা রচনা করেছেন মৌলানা আবু তাহের মিসবাহ, আমি দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে যেটা উঠেছে সেটা হলো যে আপনার উত্তরটি সঠিক।